এখন অনেক ইউটিউবার দেখাচ্ছে এআই টুল দিয়ে ভিডিও বানাও আর এই অ্যাপ দিয়ে পাঁচ মিনিটে কন্টেন্ট তৈরি করো, এআই দিয়ে কার্টুন ভিডিও বানাও, এআই দিয়ে এইভাবে শর্টস তৈরি করো। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ভিডিওগুলো বানিয়ে কি সত্যিই মনিটাইজেশন হবে? অনেকেই তো চ্যাট জিপিটি দিয়ে স্ক্রিপ্ট লিখছে আর ইলেভেন ল্যাবস দিয়ে ভয়েস ওভার দিচ্ছে, কিন্তু বাস্তবে ইউটিউব অনেক এরকম চ্যানেলকে ডিমনিটাইজেশন করে দিচ্ছে। তাহলে কি এআই দিয়ে কন্টেন্ট বানানো যাবে না? ইউটিউব এখন কি বলছে? এই ভিডিওতে আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দেবো। এআই টুলস ইউজ করতে পারবে কি পারবে না, আর ইউজ করলেও কিভাবে ইউজ করতে হবে। অনেক চ্যানেলকে এখন ডিমনিটাইজ করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ। এখন অনেক ক্রিয়েটার এআই টুল দিয়ে পুরোপুরি অটোমেটেড ভিডিও বানাচ্ছে, কোনো নিজস্ব ভয়েস নেই, কোনো হিউম্যান ভ্যালু নেই, শুধু স্টক ফুটেজ আর এআই ভয়েস দিয়েই ভিডিও বানাচ্ছে আর আপলোড করছে। আর এই জন্য ইউটিউব এখন এই চ্যানেলগুলোকে ডিমনিটাইজ করে দিচ্ছে, কারণ ইউটিউব এখন বলছে এআই জেনারেটেড কন্টেন্ট অ্যালাউড, কিন্তু তাতে মানুষের এফোর্ট আর অরিজিনালিটি থাকতে হবে। তুমি যদি শুধুমাত্র এআই দিয়ে বানাও, ভয়েস প্লাস ক্লিপস, আইডিয়া সব কিছুই, তাহলে সেটা ইউজড কন্টেন্ট হিসেবে ধরা হবে, মনিটাইজেশন পাবে না। এখন ইউটিউবের নতুন আপডেট অনুযায়ী এআই ব্যবহার করা যাবে যদি তুমি নিজে ভয়েস ওভার দাও, নিজেই স্ক্রিপ্ট ঠিক করো আর নিজেই এডিট করো, তাহলে এআই জেনারেটেড ক্লিপস ইউজ করতে পারো। আর পুরো ভিডিও যদি শুধু A I voice, copy paste, visual হয়, কোনো কাস্টমাইজেশন না থাকে, সেটা মনিটাইজেশন হবে না। ইউটিউব এক কথায় বলছে, ভিডিও বানাও নিজে, তাতে কন্টেন্ট আরও বেটার করার জন্য তুমি এআই এর ব্যবহার নিতে পারো। আর এখন ইউটিউব অ্যালগোরিদমে এআই ডিটেক্ট করতে পারে। এখন দেখি চলো কোন এআই টুলগুলো সেফ আর কিভাবে ইউজ করবে। চ্যাট জিপিটি দিয়ে তুমি ভিডিও স্ক্রিপ্ট লিখতে পারো, কিন্তু তোমাকে ভয়েস ওভারটা নিজে করতে হবে। এআই দিয়ে তুমি ভিডিও এডিট করাতে পারো, কিন্তু তোমাকে ভিডিওর মধ্যে ইফেক্ট, ফিল্টার এই সকল দিয়ে তোমাকে ভিডিওটা কাস্টমাইজেশন করতে হবে। এআই দিয়ে থাম্বনেল বানাতে পারো, কিন্তু তুমি নিজে কিছু টেক্সট অ্যাড করতে পারো, কিন্তু এআই ভয়েস রিস্ক। তবে যদি ভয়েসটা এডিট করে ইউনিক করতে পারো, সেটা সবার থেকে যদি আলাদা হয় আর যেন বোঝা না যায় এটা এআই ভয়েস, তাহলেই সেফ। আর ভিডিও ফুটেজ সেভ হবে যদি তুমি এডিট করো, যেমন filter, effect, zoom out, zoom in এইসব। তবে আমি বলবো তোমরা চ্যাট জিপিটি দিয়ে স্ক্রিপ্ট লেখো, নিজে ভয়েস ওভার দাও, নিজে এডিট করো, কিছু কিছু এআই ক্লিপস ইউজ করতে পারো, তাহলে তোমার চ্যানেল মনিটাইজেশন হবে এবং ইনকামও করতে পারবে আর তোমার চ্যানেল পুরো সেফ থাকবে। যেমন ধরো মাঙ্কি ম্যান ব্লগ, ওরা চ্যাট জিপিটি দিয়ে স্ক্রিপ্ট লেখে ঠিকই, কিন্তু voice over plus story telling নিজেরাই করে, তাই চ্যানেলগুলো মনিটাইজ। আবার অনেক নতুন ইউটিউবার আছে যাদের কন্টেন্ট ফুল এআই দিয়ে, নো ভয়েস নো অরিজিনালিটি, তাদের চ্যানেল মনিটাইজেশন হবে না আর তারা টাকাও ইনকাম করতে পারবে না। তো ভাই, এআই দিয়ে ভিডিও বানানো যেতে পারে, কিন্তু তুমি যদি ভাবো সব কিছু এআই দিয়ে করাবো, তাহলে তোমাকে আর ইউটিউবার হতে হবে না আর ইউটিউব থেকে ইনকামও করতে হবে না। মনে রেখো, এআই দিয়ে ভিডিও বানাও না, ভিডিও বানাতে এআই এর কাছ থেকে সাহায্য নাও। তোমার ভয়েস, তোমার স্টাইল, তোমার ইমোশনাল, এই জিনিসগুলো ছাড়া YouTube Monetization করবে না, কিন্তু তুমি এআই এর ব্যবহার করতে পারো তোমার ভিডিও বানানোর জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, কমেন্ট করো তুমি কেমন কন্টেন্ট বানাও আর কোন এআই টুলসটি তুমি ব্যবহার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আমি আছি তোমার ইউটিউব জার্নির পাশে।